আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আজ আমরা রসুল ওয়াসাল্লামের জীবনের সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস যা মানব দেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরা ওনার প্রাত্যহিক জীবনের কার্যবলী নিয়ে গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই সাতটি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন এক সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মহানবী হজরত মোহাম্মদ সাল্লাসাল্লাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সেই সঙ্গে যারা দ্রুত ঘুম থেকে ওঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে দুই স্বল্প আহার গ্রহণ মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইকু রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন বহু বছর পরে বিজ্ঞান আজ প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তিন নম্বর হচ্ছে ধীরে ধীরে খাদ্য গ্রহণ খাওয়ার পরে মস্তিষ্কে সংকেত আসতে তিরিশ মিনিট সময় লাগে তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাওয়ার তিরিশ মিনিট পর মানুষের কাছে অসুস্থি বোধ হয় কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে তাই পেট খালি থাকতেই খাওয়া বন্ধ করা উচিত দেখবেন তিরিশ মিনিট পরে আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গেছে অথবা ধীরে ধীরে খাবার গ্রহণ করতে পারেন যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে চার নাম্বার পরিবারের সঙ্গে খাবার খাওয়া আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পরিবারের সবাইকে একসঙ্গে সাথে নিয়ে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতেন আজ বিজ্ঞান বলে যে পরিবারের সবাইকে একসঙ্গে সাথে নিয়ে খেলে মানসিক চাপ কমে যায় পাঁচ নাম্বার তিন শ্বাসে পানি পান করা মহানবী মহানবীর সাল্লা আলাইহাসাল্লাম তিন শ্বাসে পানি পান করতেন এটা শুননা আজ বিজ্ঞানীরা দাবি করে যে একসঙ্গে পানি পান করলে আমাদের ব্লাডের ইলোক্টেলাইটগুলো ইনক্রিজ হয়ে যায় অর্থাৎ বেড়ে যায় তার ফলে মাথা ব্যথা মাথা ঘোরানো এবং বারসমহীনতা সৃষ্টি হতে পারে ছয় নম্বর রোজা রাখতেন রসুল সাল্লাহ আলহ্লাম মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে বলতেন এবং তিনিও নিয়মিত রোজা রাখতেন আজ জাপানি বিজ্ঞানীরা রমজান মাসে রোজা ঘোষণা করেছে এবং তারা বলেছে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর এবং শরীরের ক্যান্সার কোষগুলির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে সাত নম্বর হচ্ছে সুস্থ থাকা ইসলামে পাঁচটি স্তম্ভের মধ্যে তিনটি মানুষকে শারীরিকভাবে ফিট এবং সুস্থ রাখে নামাজ আদায় করাটাও একটা শারীরিক ব্যায়াম বিজ্ঞান অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকে নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূরণ করতে পারে মহানবী মহানবীর সাল্ল আলাসাল্লামের অভ্যাসগুলো যদি আমরা আয়ত্তে আনতে পারি তাহলে একই সঙ্গে তার সুন্নতের অনুসরণের পাশাপাশি আত্মিক পরিশুদ্ধির পাশাপাশি শারীরিকভাবেও সুস্থ ও সবল থাকতে পারব আল্লাহ তালা আমাদের সবাইকে তো দান করুন যেন আমরা রসুল সাল্লি সাল্লামের বর্ণিত এই সাতটি বিধান অত্যন্ত বিশেষ গুরুত্বের সাথে পালন করতে পারি এবং দুনিয়া ও আখেরাতের কল্যাণ হাসিল করতে পারি আমিন